লা লিগা ফুটবলে গতরাতে রিয়াল মাদ্রিদ মুখোমুখি মায়োর্কার বিপক্ষে সেই ম্যাচটিতে রিয়াল মাদ্রিদ 2-1 গোলের ব্যবধানে জয় পায়। ম্যাচের 11 মিনিটে পিছিয়ে যায় রিয়াল। পরবর্তীতে 68 মিনিটে কিলিয়ান এমবাপ্পের গোলে ম্যাচের সমতায় পরে ফিরে রিয়াল এবং এই সমতা নিয়েই ম্যাচ শেষ হয়েছিল। প্রায় 90 মিনিট পর্যন্ত 1-1 সমতা নিয়ে থাকে দুই দল এবং তারপর অতিরিক্ত সময় দেওয়া হলে সেই অতিরিক্ত সময়ে 5 মিনিটে রোমনের গোলে 2-1 গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে রিয়াল মাদ্রিদ এবং এই জয়ে পয়েন্ট টেবিলে তারা 78 পয়েন্ট নিয়ে আছে। পয়েন্ট টেবিলের 2 নম্বরে চ্যাম্পিয়ন হওয়ার সুযোগটা এখনও আছে, কিন্তু সেটা কাগজে কলমে থাকলেও বাস্তবে রূপ দেওয়াটা অত্যন্ত কঠিন, কারণ তাদের থেকে ঢের এগিয়ে আছে বার্সেলোনা, প্রায় চ্যাম্পিয়ন হওয়ার পথে আছে বার্সা। যদি এল ক্লাসিকোতে রিয়াল জিততে পারতো তাহলে হয়তো চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ থাকতো তাদের, কিন্তু এখন সেই সুযোগটা মূলত অনেক কম।